হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে সিম ভাজি কীভাবে রান্না করতে হয়। এই যে প্রথমে কেটে নিয়েছি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, তারপর আলু, নতুন আলু দিয়ে সিম ভাজি করব। এই যে সিম, তারপর আলু কেটে নিয়েছি। এখন আপনাকে আপনাদেরকে পুরো রেসিপিটা দেখিয়ে দিব। এই যে প্রথমে কড়াই বসিয়েছি, এই যে তেল, তেলটা গরম হলে তারপরে যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, লাল লাল করব। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সামান্য হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সিম, এই যে সিম দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এই দেখেন ধনে পাতা, ধনে পাতা ছিটিয়ে দিব। তারপর একটু লাড়াচাড়া করব। অসম্ভব মজা এই রেসিপিটা, আপনারা চাইলে বাসায় আমারটা দেখে ট্রাই করতে পারেন।